বন্ধুরা, আমি আজকে তিনটা পাম্পকিন তুলছি, সরি।
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? এখন বাগানে কিছু মিষ্টি কুমড়ো হয়েছে আমার, ওগুলো দেখাবো আপনাদেরকে এখন। গাছগুলো মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে, দেখুন। দুই একদিন বৃষ্টি হয়েছিল আর এখন কি সুন্দর মাশাআল্লাহ। আর এখানে দেখুন মিষ্টি কুমড়া ঝুলতেছে মাশাআল্লাহ আমার একটা একটা। এই যে এখানে একটা বড়, এটা খেয়ে ফেলবো, অনেক বড় হয়েছে, এটা হারভেস্ট করে ফেলবো। এবার এখানে একটা মিডিয়াম, ওখানে একটা বড়। এবার মাশাআল্লাহ মিষ্টি কুমড়া অনেক হইতেছে, ছোট ছোট অনেক আছে ভিতরে ভিতরে, দেখানো যাচ্ছে না। একটু পরে মনে হয় বৃষ্টি আসবে আবারও। এই বড় এটা আমরা খেয়ে ফেলবো, কেটে ফেলবো। আর এই ছোট ছোট এগুলো পরে নেওয়া যাবে, 2-3 সপ্তাহ পরে খাওয়া যাবে।
বন্ধুরা, আমি আজকে তিনটা পাম্পকিন তুলছি, সরি কাটতে দেখাতে পারি না, আমি ভুলে গেছি ভিডিওটা করতে। তো এই বাগান ফ্রন্ট ইয়ার্ড থেকে আমি এই তিনটা পাম্পকিন কাটছি, দেখাবো আরো দুইটা। আর এই যে বাগানের কদু গাছ বড় হয়ে গেছে, বাট কদু হয়তো পরে হবে, তখন দেখাবো তোমাকে। তো এই দেখেন আমি তিনটা কাটছি, এই যে তিনটা, এটা সবচেয়ে বড়টা মাশাআল্লাহ। আর এটা হচ্ছে মানে মিডিয়াম, এটা একদম ছোটটা। আরো ছোট ছোট আছে, ওগুলো বড় হচ্ছে।
তো সবাই ভালো থাকবেন আর কমেন্টস করে জানাবেন আমার ভিডিওটা কেমন হয়েছে।